কি কালার দেন?
ও দিছে একজন ওখান থেকে বিক্রি করতেছে।
হ্যাঁ,
আছে রংটা আছে কাছে?
বানান কোথায় এটা?
রং না, রং না,
এটা কোন জায়গায়? এটা বানায় কে?
বাসে বাড়িতে, বাসে বাড়ি, বাসে বাড়ি, বাসে বাড়ি।
হ্যাঁ, বাসায় বানায়। কালার কি কি কালার দেন? নিশ্চয়ই কোনো আপনার হচ্ছে
না, এটা ফুড গ্রেড স্যার, ফুড গ্রেড sir.
এটার জন্য কি বোতল তৈরি করেছেন আপনি, কিনেছেন?
জি।
আর এটা কি আজকে দিয়েছেন? স্টিকার আছে আপনার কাছে এখন?
না, বাসার থেকে নিয়ে আসছিলাম।
বাসা থেকে লাগিয়ে নিয়ে এসেছেন। মূল্য কত?
দুশো টাকা বিক্রি করি স্যার।
দুইশো টাকা করে বিক্রি করেন। এখানে কোনো রং দেওয়া আছে? কালার কিভাবে আসলে এমন?
না, ফুড গ্রেড স্যার, ফুড গ্রেড।
হ্যাঁ আছে, কাছে রংটা আছে।
না, এখন বাসাতে, এটা বাসাতে তৈরি করে নিয়ে স্যার।
আপনাদের কথা আমরা বিশ্বাস করতেছি, কিন্তু আমরা কিন্তু আপনাদের যেটা বলতে যাচ্ছি উদ্বুদ্ধ করতেছি, সতর্ক করতেছি, সচেতন করতেছি। আপনারা এখানে কোনো ধরনের আর্টিফিশিয়াল ইন্ডাস্ট্রিয়াল রং ব্যবহার করবেন না।
না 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 না, এটা
সবসময় পলিথিন দিয়ে ঢেকে রাখবেন, ঠিক আছে?
আমরা এখন সাজিয়ে এখন সাজিয়ে
কত করে বিক্রি করেন এটা? কত করে
এটা যে আপনার বিক্রি করে আশি টাকা মূল্য, এটা বিক্রি করে ষাট টাকা,
ওটা?
কোয়েল কোয়েল পাখি,
কোয়েল পাখি ষাট টাকা।
এটাতে কোনো রং দেওয়া
এটা ভাজা
ভাজা ভাজা হলে তো লাভ হবে না।
এটা হলো কাকলেট কাবাব।
রং কি রং কিরকম দিছেন? বেশি না অল্প? অল্প দিছেন?
এটা খাওয়ার রোগে অল্প হয়ে যাচ্ছে, মানে ভাজাতে কালার হয়,
খাওয়ার রং দিছেন,
যেটাতে আমরা জর্দা পাকাই।
কোনো রং দিবেন না,
এরপরে রং দিবেন না, কালারের প্রয়োজন নাই।
জর্দা রঙও দিবেন না।
বাজাতে কালার
জর্দা রং তো ওনারা দেয় না প্রপারলি। জর্দা জর্দা রং দিলে তো সমস্যা হয় না, কিন্তু জর্দা রং দিলে তো হচ্ছে আপনার হচ্ছে যেটা ফুড গ্রেড কালার সেটা তো দেয় না।
ওটা টেস্টি, আপনার কাপড়ের দেওয়ার
ফুড গ্রেড দিলে তো সমস্যা নাই, কিন্তু ওনারা তো হচ্ছে ওই বাজারের যে ইন্ডাস্ট্রিয়াল ডাই ওটাই দিয়ে দেয়।
ঠিক আছে, ভালো আছেন? আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি।
জিলাপিগুলো ভাজে কোথায়?
জিলাপি যেখানে ভাজি করা হয় এখানে একটু দেখবো, আসেন। এই খামিরে হাইড্রোস কতটুকু দিয়েছেন?
হাইড্রোজ না, সুডা লাগা দিচ্ছি।
হ্যাঁ,
হাইড্রোজ দেওয়া হয় না তো,
এখানে হাইড্রোস দিয়েছেন, এটা যে আকর্ষণীয় করেছেন, এটা হাইড্রোস না দিলে তো আকর্ষণীয় হবে না।
এটা বেসন, কালারটা হয় বেসন, বেসন।
হুম, এটাই তো হাইড্রোস।
হ্যাঁ, এটা দেওয়াটা চুলা।
এবং আপনার এই জায়গাটা মানে হাইজেনিক মেনটেন করা নাই, এবং আপনি যে জিলাপিতে হাইড্রোস মিক্সার করেছেন এটা আপনি স্বীকার করতেছেন না কেন?
জিলাপি কয় স্তরে ভাজে? একবারে এখানে জিলাপি নিয়ে কাজ করে অভিজ্ঞতা আছে।
আপনি তো করেছেন। উনি পাজেল তৈরি করতেছে।
হালকা
শুনেন, চক আমি বলি, চকবাজারের ইফতারি ঐতিহ্যবাহী ইফতারি।
কম দেন, কমটা কই আছে সমস্যা।
আপনার আমরা বিশ্বাস করি আপনার হাইজেনিক মেনটেন করে ইফতারি সামগ্রী তৈরি করেন।
মাত্র মাত্র মাত্র
তারপর আমাদের কাছে তথ্য আছে এখানে খামিরে হাইড্রোস মিক্সার করা হয়েছে। আমরা জানতে চাচ্ছি আপনি কি পরিমাণ মিক্সার করেছেন, সেটা মানুষের জন্য বেশি ক্ষতি করা হবে কিনা।
আপনি তো বললেন যে কম দেই পরে দিই। না, আপনি হাইড্রোজ বলছেন, আমি আপনাকে
ঠিক আছে, বা আপনি কোন প্রোটোকলে মেনটেন করেছেন এই তথ্যগুলো দিতে হবে। তাহলে আপনি আপনাকে আমরা সতর্ক করব, আপনাকে আমরা বোঝাবো নিরাপদ খাদ্যের যে বৈশিষ্ট্যগুলো আছে সে বিষয়ে।
এই শুনেন, কথা যদি পেঁচাবেন আমাদের কিন্তু ভালো করার সুযোগ আছে, আমরা সুযোগ নিয়ে যাবো।
কিন্তু আপনি এটা দিচ্ছেন, ওটা দিচ্ছেন, আবার এখানে পোড়া তেলে ভাজি করতেছেন, এই বিষয়গুলো আপনাকে সঠিকভাবে ব্যাখ্যা দিতে হবে।
আপনারা যদি সহযোগিতা করেন, সঠিকভাবে বললেন, এটা বিবেচনা করার সুযোগ আছে।
আপনি নিজে কাজ করছেন, আপনি বলছেন আরেকজন দেয়, কে দেয় তাকে তো আমরা দেখছি না।
সবার সাথে ব্যবহার করা যাবে সেটা মানদণ্ড আছে, কিন্তু হাইড্রোজেল
ফ্লোরে রাখা কি ঠিক? একটু উঁচু স্থানে রাখতে হয়। তাহলে আপনারা তৈরি করে কেন ফ্লোরে রাখছেন? এখানে তো আপনারা হাঁটছেন, খালি পায়ে হাঁটছেন, নোংরা আছে।
এই যে আমি হেঁটে যাব, আমার ওই পায়ে লেগে যাবে, তো এটা আবার আপনারা খাওয়াই দিবেন, আমাদেরকে খাওয়াই দিবেন।
নিরাপদ থাকবে খাবার? থাকবে না।
খাওয়াবেন না? আমাদেরকে তো খাওয়াবেন নাকি?
হুম, উপরে তুলে রাখেন,
আপনারা শুধু আপনারা খাচ্ছেন?
এখানে রাখেন। এগুলো কবেকার?
এটি আজকে এগুলা এগুলা না না এটি বাদ না।
এগুলো কি বাদ? এগুলো কালকের, এটা কালকের, বাসি হয়ে গেছে, ঢেকেও রাখেন নাই।
এগুলো কবে?
এটা কি এটা কি ফ্রিজে ছিল?
এগুলো কবে? এই না না, এগুলো কোনো ফ্রিজে রাখা যাবে না।
মাল না না
এখানে ফেলে রেখেছেন। তো নিচে রেখে দিয়েছেন কেন? যেখানে ধুলা বালি ময়লা আবর্জনা আছে সেখানে রেখে দিয়েছেন কেন? বিএসটিআই অনুমোদন আছে? আছে? অনুমোদনটা দেখাবেন। কবে তৈরি করেছেন এটা? গতকাল রাত্রের। উৎপাদনের তারিখ দেওয়া আছে?
এইগুলো ঠিক করে রাখেন।
হ্যাঁ,
এই কাকা, এগুলো ঠিক করেন। এই বাসাটা ধরেন আমি হেঁটে গেলাম, আমার পায়ে লাগবে না?
উৎপাদনের তারিখ দেওয়া আছে? নাই। কোনটাতে আছে একটু দেখান আমাকে।
বলেন,
কোন কোনটাতেই নাই।
রেগুলার হয় তো এই শেষ।
ভালো জায়গায় রাখেন।
তাহলে আপনার কথা আমি কিভাবে বুঝবো এটা কালকে তৈরি? এটা এমআরপি দেওয়া আছে?
আরে আপনি বাজারে যখন তখন ততক্ষণ ভালো জায়গায় রাখেন।
এমআরপিও দেওয়া নাই। মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া আছে? সেটাও নাই। আপনি যে ফ্রিজে সংরক্ষণ করেছেন এই সংরক্ষণ পদ্ধতিটাও যথাযথ হয় নাই, এটা র্যাপিং করে রাখা দরকার ছিল।
বাজারগুলো তো কিছু বোঝা যাবে না যে মাটিতে পড়ছে না আমি পা দিয়ে পালাইছি, বোঝা যাবে?
আরো যেগুলো আছে আপডেট
ওনারা বলেছিল না আপনাকে দইয়ের লেবেল দিতে হবে?
দইয়ের লেভেল বিএসটিআই, এটা না, এটা প্রসেসিং এখন আমার হাতে সময় আছে, এই জন্য আমি এখন পর্যন্ত প্রসেসিং করে আনতে পারি।
দিয়েছেন? দিয়েছে, এখন দিয়েছেন কিনা?
আমি এই যে আপডেট যেগুলো আছে আমি কাগজগুলো নিয়ে আসি।
থামেন। ওনারা যে নির্দেশনা দিয়ে গেছিল কতদিন আগে জরিমানা করছিল?
দু মাস।
দুই মাস। আমি আজকে যে কথাগুলো বললাম আমার বিশ্বাস সেই কথাগুলো তারাও বলে গেছে। দুই মাসের ভেতরেও তো আপনি এটা দেন নাই। আপনি ভেবেছেন একবার জরিমানা করে গেছে আর আসবে না।
না না না, এটার জন্য আমি ই করতেছি, আমার ট্রেডমার্ক লাগবে, মানে আগে এটা উৎপাদন হতো।
কি করতেছেন? আবেদন করেছেন?
অবশ্যই আমি পাঠাইছি কাগজগুলো দেখি।
আবেদনের কপি আছে? আপনি তো যেদিন তৈরি করবেন আপনি একটা লেবেল তো দিতে পারতেন যে কবে তৈরি করা, কতদিন ভালো থাকবে, একটা লেবেল তো লাগাতে পারতেন।
বিএসটিআই বিএসটিআই সিল দিলেন না, সিল ছাড়া আপাতত ঢুকতে দিলেন
বিএসটি ওইটা ছাড়া ওইটা দেওয়া যেতে পারে,
বিএসটিআই সিল, বিএসটিআই
নেই।
শুধু রেট রেট আর ডেট
অনুমোদন এখন আপনি পান নাই, আপনি এখনো বিএসটিআই অনুমোদন পান নাই।
আছে, আগেরটা আগের গুলো আছে, ওইটা তো ইউজ করবো। দেখি
আগের গুলো যদি থাকে ওখানে তো স্পষ্ট লেখা আছে এই কথাগুলো, লেবেল দিতে হবে।
সূর্যের শেষ, এখন আর কালার ব্যবহার হবে না, আমার মনে আছে।
আমি বলি, আপনার নাম কি? রাসেল সাহেব। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর থেকে ইফতারি বাজারে মনিটরিং এ এসেছি। আপনার এই হোটেলটা দেখলাম, নিচতলা, দোতলা, তিনতলা পর্যন্ত দেখলাম। সেখানে কিছু অ্যানামলিস পাওয়া গেছে। কি কি অ্যানামলিস? আপনি উৎপাদন করা খাবার যেটা প্রক্রিয়াকরণ করেছেন সেই পদ্ধতিটা শতভাগ সঠিক হয় নাই, শতভাগ হয় নাই বলা যায় এটা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে প্রক্রিয়াকরণ হয়েছে।
সতর্ক হয়
এবং আপনার এখানে যারা তিরিশ জন উৎপাদন শ্রমিক আছে তাদের স্বাস্থ্য সনদ দেখাবেন, দেখাতে পারেন নাই।
নিয়ে আসেন আছে
দই যেটা বিক্রি করছে দইয়ের বিএসটিআই অনুমোদন দেখাতে পারেন নাই, সেখানে কোনো লেবেল ব্যবহার করা নাই আমরা দেখলাম। এবং আপনার উপরে যারা জিলাপি ভাজি করতেছে এখানে হাইড্রোস ব্যবহার করা হচ্ছে জিলাপিকে আকর্ষণীয় করার জন্য।
হাইড্রোজেন বারবার নিষেধ আর নাই মনে হয়।
এবং কিছু মিষ্টি কিছু মিষ্টি আমরা দেখলাম যেটা তৈরি করে, যেমন যেখানে সংরক্ষণ করেছেন সেই সংরক্ষণের জায়গাটা খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ ছিল, ধুলাবালি পড়তেছে যে ট্রেতে রেখেছেন। এবং পাশাপাশি আপনার যে ফ্রিজ আছে উপরে, সেই ফ্রিজে আপনি বাসি খাবার পেয়েছি আমরা,
বাসি জিনিস
গাজর দিয়ে একটা খাবার তৈরি করা আর একটা লাড্ডু, এই দুটো আমরা বাসি খাবার পেয়েছি।
ও গাজরের লাড্ডু,
এই এটা রান্না করা খাবার, এর সঙ্গে আবার কাঁচা খাবার রেখে দিয়েছেন। ফ্রিজে কোনো সময় কাঁচা খাবার রান্না খাবার একসঙ্গে রাখা যায় না। এবং পাশাপাশি আপনার এখানে খাবারের যে ইনগ্রিডিয়েন্টস গুলো সেইগুলো আপনি যথাযথ পদ্ধতিতে সংরক্ষণ করেন নাই, এলোমেলো যত্রতত্র ফেলে রেখেছেন এবং সেটা ফ্লোরে রেখেছেন, যে ফ্লোরটা স্যাঁতসেঁতে নোংরা। এবং আপনার এখানে কীট পতঙ্গ আছে, পেস্ট কন্ট্রোল করা হয় না নিয়মিত, হুম এটাও আছে।
হ্যাঁ
একটা জায়গায় আপনি খাবার রেখে দিয়েছেন, উপরে যে পাটাতনটা আছে সেখানে তেলাপোকার বিষটা পাওয়া গেছে, ক্যামেরা রেকর্ড আছে, আপনাদের ম্যানেজারকে আমি দেখিয়েছি। এই জায়গাটা শতভাগ পরিষ্কার করতে হবে, ইফতার সামগ্রী নিরাপদ রাখতে হবে।
ইনশাআল্লাহ।
এই অ্যানামলিস গুলো আপনার এখানে পাওয়া গেছে, আপনি এই অপরাধ দোষ স্বীকার করেন?
অপরাধ তো অবশ্যই এটা।
লিখছেন শাকিল প্রতিষ্ঠান লিখছেন।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের তেতাল্লিশ ধারা মোতাবেক সাজার বিধান আছে এক বছরের জেল, এক লক্ষ টাকা জরিমানা। আপনাকে সতর্কতামূলক আজকে বিশ হাজার টাকা জরিমানা করলাম এবং এটা যত দ্রুত সম্ভব যে অ্যানামলিস গুলো আমরা পেয়েছি এগুলো আপনি।